আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে হচ্ছে আমি আজকে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় এই শেষ মুহূর্তের দুইটা মানে আমি টিপস তোমাদেরকে শিখাই দিব বা ট্রিক্স, যেগুলো কিনা তুমি যদি এখন থেকে অ্যাপ্লাই করো অ্যান্ড তুমি যদি এগুলো যদি ফলো করতে পারো, ইনশাল্লাহ দেখবা মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার এটা অনেক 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 হেল্প করবে তোমাকে। তো তার মধ্যে প্রথমত যেটা, সেটা হচ্ছে, আচ্ছা তোমাদের আর মেডিকেল ভর্তি পরীক্ষা হইতে আর কয়দিন বাকি? 2টা সপ্তাহের মতো বাকি, আর অল্প কয়েকদিন আর কি, 2 সপ্তাহ প্লাস 2-1 দিন এরকম, তো ধরো অলমোস্ট 2 সপ্তাহ। এই সময়টা এসে তোমরা অনেকেই আমি জানি অফলাইনে প্রস্তুতি নিছো, অনেকেই হচ্ছে তোমার অনলাইনে প্রস্তুতি নিছো। তো যে যেখানেই প্রস্তুতি নাও না কেন, এই সময়টা এসে কিন্তু সবাই এখন বাসাতেই পড়তেছো, কারণ তোমাদের অফলাইন কোচিংগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। অ্যান্ড অনলাইনে যারা পড়তা, আমার মতো যারা অনলাইনে প্রস্তুতি নিছো, তারা তো আগে থেকেই বাসায় পড়ো। তো এই শেষ সময়ে এসে তোমরা হচ্ছে দুইটা কাজ খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করবা। তার মধ্যে একটা হচ্ছে বাসায় প্রতিদিন নিজে নিজে একটা করে মডেল টেস্ট দেওয়া, ঠিক আছে? এখন কথা হতে পারে ভাই কোত্থেকে দিব? তুমি যে কোচিংয়ে ভর্তি আসো সেটা অফলাইনে হলেও তোমাকে ওইখান থেকে কয়েক সেট মডেল টেস্ট বাসায় প্র্যাকটিস করার জন্য কিন্তু দিয়ে দিছে। এরপর হচ্ছে তোমার যদি অনলাইনে থাকো, বড় বড় কোচিং যেগুলো আছে ওনারাও দিয়ে দেয়, কিন্তু এরকম ওনারা হচ্ছে কুরিয়ার করে পাঠিয়ে দেয়। তো তোমাদের হাতে ওইগুলো আছে, ওইগুলো এখনই প্র্যাকটিস করার একদম সর্বোত্তম সময়। কিন্তু প্র্যাকটিস তো সবাই করবে, কিন্তু এখানের মধ্যেও সিস্টেম আছে প্র্যাকটিস করার সময়। তো প্রথমত আমি বলে রাখি, তোমার এখন অনেকে বলতে পারে যে ভাই আমার তো এখনও প্রস্তুতি গোছানো হয় না, আমার তো আরও 2-1 দিন সময় লাগবে আমার প্রস্তুতি শেষ হতে। ভাই কোনো সমস্যা নেই, তুমি এক্সামটা দিবা, নিজে নিজে বাসায় দিবা। এখানে তোমার কোনো যে তোমার এখানে নাম্বারটা যে জাজ করতে হবে এমন না, তোমার কাজ হবে খালি পরীক্ষাটা দেওয়া। কেন পরীক্ষাটা দিতে বলতেছি? কারণ আগামী কয়েকটা দিন এই সময়টা যদি তোমরা যদি পরীক্ষাটা না দাও, তাহলে তোমার আবার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় গিয়ে তোমার একটু ভয় লাগতে পারে, বা তোমার মনে হতে পারে আমি তো বেশ কিছুদিন পরীক্ষা দিই নাই, আমি তো অফলাইনে আমার প্র্যাকটিস নাই, আমার কি হবে, এরকম এই ভয়টা যেন না আসে, মূলত এই কারণেই দেওয়া। অ্যান্ড আরেকটা হচ্ছে তোমার ব্রেইনটা যেন পরীক্ষার যেই সময়টাই দিবা ওই সময়টা যেন অ্যাক্টিভ থাকে, ওই কারণে। তো তোমরা এখন আমি বলি, আমার কথাগুলো শুনলে তোমরা বুঝতে পারবা, আমি যে শুরুর দিকে যেগুলো বলছি এবং শেষের দিকে যেগুলো বলছি তোমরা কোরিলেট করতে পারবা কথাগুলো। প্রথমত হচ্ছে নিজে যে বাসায় বাসায় এক্সামটা দিবা, বাসায় নিজে অফলাইনে, সেটা কোন সময়টাই দিবা এবং কিভাবে করে দিবা। তো তোমার যে প্র্যাকটিস বুকটা দিছে বা যেটা তোমার ওএমআর শিট সহ দিছে, ওইরকম যদি না দিয়ে থাকে তোমরা হচ্ছে ওএমআরটা হচ্ছে পিডিএফ থেকে, কোনো পিডিএফ থেকে বের করে নাও, একটু ফটোকপি করে নাও বা প্রিন্ট আউট করে এরকম বের করে নাও, কোনো সমস্যা নাই। তো এক্সামটা দিবা হচ্ছে প্রত্যেক দিন সকাল, আমার মধ্যে পারফেক্ট হচ্ছে সকাল 9:30 থেকে বা 9:45 থেকে 10:45, 9:45 থেকে 10:45 এই সময়টা, কিংবা সকাল 10টা থেকে সকাল 11টা। এখন কথা হতে পারে ভাইয়া এই টাইমেই কেন? কারণ তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু হবে 17 তারিখ হবে তো 17ই জানুয়ারি, 17ই জানুয়ারি সকাল 10টা থেকে সকাল 11টা, এই সময়টাই। তো এই সময়টা যেন তোমার ব্রেইনটা অ্যাক্টিভ থাকে, এই কারণেই তুমি আগে থেকে প্র্যাকটিসটা করবে। এখন যে ব্রেইন যে অ্যাক্টিভ থাকে, এটা একটা প্রমাণ কি? একটা বাস্তব উদাহরণ দিই তোমাদেরকে জাস্ট। ধরো এই যে ফজরের নামাজে মসজিদের ইমামরা আছে, ইমামরা কি সবসময় অ্যালার্ম দিয়ে রাখে? ওনাদের কিন্তু অ্যালার্মও দেওয়া লাগে না, আবার কেউ কিন্তু দেখেও দেয় না, কিন্তু ওনারা অটোমেটিক উঠে যায়। তো কেন বলো তো ওনারা উঠতে পারে? কারণ ওনারা ছোটোবেলায় মাদ্রাসায় যখন পড়াশোনা করতো, এরপরে যখন ওনারা ইমামতির দায়িত্ব পালন করতেছে, বা যারা এরকম ফজরে সবসময় উঠে আর কি, নর্মাল মানুষজন হোক সাধারণ মানুষও হোক, এই সবাই কিন্তু তোমার ওই সময় অটোমেটিক ঘুম ভেঙে যায়। তার কারণ কি? ওই যে মানুষটা ওই সময়ে ঘুম থেকে উঠে, এরকম একটা অভ্যাস হইতে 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 এটা ওনার ব্রেইন বুঝে গেছে যে ওই সময় ওনার ঘুমটা ভাঙবে, উনি ওই সময় উঠবে, ঠিক আছে? তো ওনার ব্রেইনটা এভাবেই ট্রেন প্রাপ্ত। ওই কারণে দেখা যায় যে ওনার কোনো অ্যালার্মও দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগে না, অটোমেটিক ঘুম ভেঙে যায়। এটা তোমরা যারা এরকম সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম অটোমেটিক ঘুম ভেঙে যায়। তুমি রাত্রে যতটা বাজেই ঘুমাও না কেন, তুমি যদি 6টা বাজে প্রতিদিন ওঠার একটা অভ্যাস থাকে, হয়তো 6টা 10 15 এরকম এদিক ওদিক হতে পারে, কিন্তু ঘুমটা কিন্তু ভেঙে যায় আলটিমেটলি। তো এইটাই, এই যে তোমার ব্রেন যে ট্রেন প্রাপ্ত হয়ে গেছে টানা অনেক দিন ধরে এই একটা কাজ করার ফলে, তো ওই সময়টা গিয়ে তোমার ব্রেনটা অ্যাক্টিভ অ্যান্ড তোমাকে এটা তোমার পজিটিভ একটা, তোমাকে ব্রেনটা একটা পজিটিভ রেজাল্ট দেয় তোমাকে আলটিমেটলি। তো ঠিক সেম তুমি যদি আগামী কয়েকটা দিন, এই যে 2 সপ্তাহের মতো সময় বাকি আছে, প্রতিদিন যদি বাসায় একটা করে মডেল টেস্ট প্র্যাকটিস করো, অ্যান্ড কোন সময়টাই, এই যে সকাল 9টা 45 থেকে 10টা 45 কিংবা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, এই সময় যদি একটা করে মডেল টেস্ট প্র্যাকটিস করো, তোমার ব্রেন ধরে নিবে যে আচ্ছা এই সময়টাতে আমি প্রতিদিনই প্র্যাকটিস করি, অ্যান্ড মেইন মেডিকেল ভর্তি পরীক্ষায় গিয়েও ওই সময়টাতে তোমার ব্রেন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে পরীক্ষার জন্য আর কি। মানে তোমার যেহেতু তুমি পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত ওই সময়টাই। তো আমি নিজে এটা অ্যাপ্লাই করছিলাম আমার শেষ মাসটা বা শেষ এই যে 2-3 সপ্তাহ খুব ভালোভাবে প্রতিদিন আমি ইভেন মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন একটা মডেল টেস্ট দিচ্ছি এভাবে করে নিজে নিজে একেবারে ওই সময়টাতেই। তো এখন কথা হইতে পারে যে তোমার তো হচ্ছে তুমি বলবা যে ভাইয়া আমার তো এখনও প্রস্তুতিটা গোছানো হয় নাই বা আমার এখনও তো কিছু বাকি। ভাই কোনো সমস্যা নাই, তুমি এখানে পরীক্ষাটা দিবা জাস্ট তোমার ব্রেনটাকে অ্যাক্টিভ রাখার জন্য, আর কিছু না। তুমি পরীক্ষাটা সুন্দরভাবে দিবা। এখন কিভাবে করে দিবা? দিবা হচ্ছে নর্মাল প্রসিডিওর অবলম্বন করে, অফলাইনে যেভাবে করে এক্সাম দেয় ওইভাবে করেই। পারলে একটা কাজ করবা, তোমার বাসায় যদি কোনো গার্ডিয়ান থাকে, তোমার বড় ভাই বোন কিংবা আঙ্কেল আন্টি মানে মা বাবা আছে, একটু বসায় রাখবা, ওনাদের সামনেই এক্সামটা দিবা অ্যান্ড টাইম ধরে একেবারে, বুঝছো? তো তোমার টার্গেট থাকবে 45 মিনিটের মধ্যে যেন এক্সামটা শেষ হয়ে যায়। কেন? কারণ হচ্ছে আমি জানি মেডিকেল ভর্তি পরীক্ষা 1 ঘন্টার, তবে এখানে 1 ঘন্টা বরাবর আসলে সময় পাওয়া যায় না। ওই যে টিচাররা খাতা সিগনেচার করে বা কিছু ইনস্ট্রাকশন দেয়, আলটিমেটলি 5-6 মিনিট চলে যায়। তো তোমার টার্গেট থাকবে 45 মিনিটের ভিতরে এক্সামটা দেওয়ার, অ্যান্ড এটা কয়েকটা ধাপে এক্সামটা দেওয়ার চেষ্টা করবা। মানে টার্গেট রাখবা 3বার যেন তোমার রাউন্ড দেওয়া হয়। প্রথম রাউন্ড 30 মিনিটের মধ্যে শেষ করে ফেলার চেষ্টা করবে, অ্যান্ড সবচেয়ে যেগুলো শিওর ওইগুলো এখানে দাগাবা। এরপরে রাউন্ডে তোমার একটু যেগুলো ভাবা লাগে ওইগুলো দেখাবা। এরপরে রাউন্ডে তুমি ম্যাথমেটিক্যাল টার্ম যেগুলো পারো না বা আরেকটু চেষ্টা করবে, এভাবে করেই দেখাবা 3টা রাউন্ডে। তো সমস্যা নেই, এটা নিয়ে আমি আবারও ভিডিও দিব যে কি কোন প্রসিডিওরে ইয়াটা করবা তোমরা।
কিন্তু এখানে যেটা বলার, এই পয়েন্টগুলো বলতেছি যে এই যে এক্সামটা দেওয়ার, এক্সামটা কেন দিতে বলছি আবার বুঝছো তো? তুমি যেগুলো ভুল করবা, ভুলগুলো কী করবা, একটু ভুল লিখে রাখবা কোথাও, একটু ভুলের খাতায় লিখে রাখবা অ্যান্ড ওগুলো রিভিশন দিবা। কারণ শেষ সময়ে যেগুলো ভুল করে ওইগুলোই আলটিমেটলি তোমার মেইন পরীক্ষা আসলে ভুল করার সম্ভাবনা বেশি। তো ওইগুলো যদি তুমি শিখে রাখো, মেইন পরীক্ষা পাইলে তোমার প্রশ্নটা তো পারবা পারবা, কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যাবে অ্যান্ড এর ফলে দেখা যাবে তোমার অন্য এমসিকিউগুলোও পারতে ইজি হচ্ছে। কারণ আমাদের ব্রেইনটা হচ্ছে এমনই, তোমার যখন একবার কনফিডেন্স বাড়বে তোমার দেখবা অন্য কঠিন পড়াও তোমার সহজ লাগবে, কঠিন প্রশ্নটাও তোমার মনে হবে যা এটা তো পারি, বের করে ফেলতে পারবা আনসার, বুঝছো? তো তোমার টার্গেট থাকবে প্রতিদিন এই সময়টা এক্সামটা দেওয়া। অ্যান্ড এক্সাম দেওয়ার পরে এবার তুমি হচ্ছে যে তোমার গার্ডিয়ানের সাথে মিলে ফেলবা একজনে, তুমি ধরো আনসার বলতে থাকলা, যিনি তোমার ইনভিজিলেটর ছিল উনি তোমার খাতাগুলো সাইন করে ফেললো, অথবা উনাকে আনসার বলতে বলবা, তুমি খাতাটা কাটিয়ে ফেলবা, যেগুলো ভুল করবা ওইগুলো শিখে নিবা, একটু লিখে রাখবা কোথাও অ্যান্ড ওগুলো একটু রিভিশন দিবা, শেষ। এভাবে করে তোমার টার্গেট এখানে কোনো যে তোমার হাইয়েস্ট মার্ক পেতে হবে এমন না, যতই পাও, এমন তো না যে তুমি এখন 20-30 পাই বসে থাকবা, এরকম কিন্তু কখনোই না, 40 পাই বসে থাকবা এমন না, ভালোই একটা মার্কস পাবা। তো যেটাই পাও আর ওইগুলো তো পারছো, যেগুলো ভুল হয়েছে ওগুলো দেখে রাখলা, তাহলে তোমার এই যে পরীক্ষাটা দেওয়ার ফলটা তুমি পাইলে, আর তোমার ব্রেনটা ওই সময় অ্যাক্টিভ থাকতেছে। এটা প্রতিদিনই করবা একেবারে বরাবর এই সময়টাতে। আমি 9:45 থেকে কেন বললাম, কারণ হচ্ছে যেন তোমার ব্রেনটা একটু আগে থেকেই যেন প্রস্তুত হয়ে থাকে আর কি। তো তুমি 10টা থেকেও শুরু করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এই সময়টাতেই 11টার ভিতরে যেন তোমার এক্সাম হয়ে যায়, ঠিক আছে? প্রত্যেক দিন দিবা একেবারে, এটা must follow করবা। এরপরে আরেকটা যেটা, তোমরা তো গ্রুপ সাবজেক্টগুলোতে মোটামুটি অনেকেরই দক্ষতা ভালো, সবাই এবারে যে মোটামুটি ভালো প্রিপারেশন থাকে, আর জিকের ক্ষেত্রেও মোটামুটি সবাই সেম থাকে, কিন্তু ইংলিশের ক্ষেত্রে কি হচ্ছে অনেকের কি প্রবলেম হয়ে যায়, ইংলিশে হচ্ছে অনেকের চান্স মিস করাই দেয়, ইংলিশে অনেকের পজিশনটাও নিচে নামায় দেয়। তো ইংলিশের ক্ষেত্রে এই শেষ মুহূর্তে এসে আমি যেটা বলবো, তোমার প্রিপারেশন যদি ইংলিশে খুব ভালো থাকে তাহলে এই ট্রিক্সটা তুমি অ্যাপ্লাই না করলেও হবে, কিন্তু তোমার যদি প্রস্তুতি যদি ভালো না থাকে, নর্মাল প্রস্তুতি থাকে, তাহলে আমি তোমাকে বলবো ইংলিশের দুইটা পার্ট আছে না, একটা গ্রামার পার্ট আর একটা কি মেমোরাইজিং পার্ট, যে কোনো একটা পার্টে খুব ভালোভাবে দক্ষতা নিয়ে নেওয়া, ঠিক আছে? যেমন অনেকে গ্রামারে ভালো, তো সে গ্রামারের মধ্যেই আরও স্ট্রং হয়ে যাও, কারণ এইসব সময় এসে আসলে তুমি নতুন পড়া খুব বেশি যে শিখে ফেলতে পারবা এমন না, ঠিক আছে? আর তুমি যদি এখনও একটা পার্টও যদি দক্ষতা নিয়ে না রাখো, তাহলে আমি বলবো যে কোনো একটাতে নিয়ে নাও। তোমার যদি গ্রামারটা যদি আয়ত্ত চলে আসে বেশি ভালো, তুমি গ্রামারে দখলটা নিয়ে নাও, আর যদি মেমোরাইজিংটাই আসে মেমোরাইজিংটা নিয়ে নাও। যেমন আমার সময় আমি যদি বাস্তবে বলি, মোটামুটি তো সবগুলোই ভালো পারতাম, কিন্তু আমি মেমোরাইজিংয়ে খুব ভালো দক্ষতা নিয়ে নিয়েছিলাম একদম, মানে আমার এমন ছিল যে মেমোরাইজিং একটাও ভুল যাবে না, খুব ভালোভাবে শিখছি। আমি তো এই অ্যাপেক্স বইটা ফলো করা হয়তো আমার, আমি ওটা বেশি ফলো করতাম, এটা প্রায় সময়ই বলি তোমাদেরকে। তো এখানে যত মেমোরাইজিং ছিল, এখন মেমোরাইজিংয়ের মধ্যে তোমরা বলতে পারছো ভাই কোন কোন পার্ট, স্পেশালি যদি বলি আমি মেমোরাইজিংয়ে সিনোনিম একটা, তারপর হচ্ছে অ্যান্টোনিম, দুইটা টপিক গেল, এরপর ফ্রেজ ইডিয়ম একটা টপিক, আর স্পেলিং, এগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড এর পাশাপাশি প্রিপোজিশনটা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা আছে এইটা, এই পাঁচটা। তার পাশাপাশি তোমরা এবার এই যে কারেকশন বলো বা হচ্ছে তোমার এই যে ট্রান্সলেশন এগুলো পড়তে পারো। কিন্তু মেইনলি এই যে চারটা বললাম এবং প্রিপোজিশন, এই পাঁচটা, এগুলোতে খুব ভালো দক্ষতা নিয়ে নিতে পারো। যারা হচ্ছে এখনো কোনোটাতে দক্ষতা নাও নাই। আর কেউ যদি কোনোটাতে দক্ষ থেকে থাকো, ওইটাতে ভালোভাবে স্ট্রং করে নাও, কারণ তোমাদের 15 মার্কের মধ্যে ছয়টার মতো মেমোরাইজিং থাকে, 7টার মতো গ্রামার, অলমোস্ট তাহলে 50-50। যে কোনো একটা পার্টে এমনভাবে দক্ষতা নিবা যেন ওইখানে তোমার বরাবর মার্কস থাকে, বাকিটা দেখবে যে তাহলে তোমার হয়ে যাবে মোটামুটি, ঠিক আছে? এই কাজটা করবা। কারণ আর যারা হচ্ছে মানে তোমার একেবারেই ভালো, ইংলিশে খুব ভালো দক্ষতা, তারা তো এটা ফলো না করলেও চলবে, তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও, কোনো সমস্যা নেই। কিন্তু যারা এখনও কোথাও দক্ষতা এভাবে করে আনো নাই, তারা অবশ্যই অবশ্যই এটা আনে ফেলবে। এই যে সময়টা আছে এর মধ্যে পারবা। প্রতিদিন তুমি ইংলিশে সময় দাও, 1.5 ঘন্টা, 1 ঘন্টা বা প্রয়োজন অনুযায়ী 2 ঘন্টা সময় দাও, কিন্তু এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড এগুলো কীভাবে করে কী পড়বা না পড়বা, এগুলো তো আমার ইংলিশ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিলেও পারবা যে মেডিকেল ইংলিশ কীভাবে করে পড়বা, অথবা আমি হচ্ছে এটা কমেন্ট সেকশনেও এই ভিডিওটা দিয়ে দিব, এখান থেকে ফলো করলেও হয়ে যাবে। তো এই দুইটাই আমার মূলত বলার ছিল, যে প্রতিদিন এক্সাম দেওয়া অ্যান্ড হচ্ছে ইংলিশের যে কোনো একটা পার্টের মধ্যে খুব ভালোভাবে দক্ষতা নিয়ে নেওয়া। তো তোমরা যদি এই দুইটা যদি ফলো করতে পারো, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এগুলো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড এগুলো হুটহাট করে বলা না, এগুলো জাস্ট এমনি মন চাইলেও এসে গাইডলাইন একটা ভিডিও বানাই ফেললাম এরকম না। এগুলো আমি নিজের জীবনে নিজে অ্যাপ্লাই করছি, উপলব্ধি করছি এগুলোর গুরুত্ব, অ্যান্ড এরপরেই তোমাদেরকে বলতেছি। তো আশা করি তোমরা সবাই এগুলো ফলো করবা, ইনশাল্লাহ ফলো করলে তোমরা এটা একটা ভালো আউটপুট পাবাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো মতো পড়াশোনা করো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।